আজ আন্তর্জাতিক যোগ দিবস। প্রতি বছরের মতো এবছরও 21শে জুন বিশ্বজুড়ে পালিত হচ্ছে বিশেষ দিনটি। এই দিনটি পালন থেকে বাদ পড়েনি জলপাইগুড়িও। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আবেদনে 2014 সালের ডিসেম্বরের 21শে জুন দিনটিকে আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে ঘোষণা করেছিল রাষ্ট্রসংঘ। 21শে জুন আন্তর্জাতিক যোগ দিবস পালনের পেছনে একটি বড় কারণ রয়েছে। ভারতীয় সংস্কৃতি অনুসারে গ্রীষ্মের অবিচ্ছিন্নতার পরে সূর্য দক্ষিণায়নে যায়। 21শে জুন বছরের দীর্ঘতম দিন হিসেবে বিবেচনা করা হয়। এই দিনে সূর্য খুব তাড়াতাড়ি ওঠে এবং দেরি করে অস্ত যায়। যোগও একজন ব্যক্তিকে দীর্ঘ জীবন দেয়। কথিত আছে যে সূর্যের দক্ষিণায়নের সময় আধ্যাত্মিক কৃতিত্ব অর্জনে খুবই উপকারী। এই কারণে 21শে জুন আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে পালিত হয়। আজ জলপাইগুড়ি আদর্শ ব্যায়ামাগারে প্রশিক্ষণ কক্ষে সেন্ট্রাল ব্যুরো অফ কমিউনিকেশন তথ্য সম্প্রচার মন্ত্রকের ব্যবস্থাপনায় ও জলপাইগুড়ি আদর্শ ব্যায়ামাগারের সহযোগিতায় অনুষ্ঠিত হল দশম বর্ষ আন্তর্জাতিক যোগ দিবস। আজকের এই অনুষ্ঠানে ছোট বড় প্রশিক্ষণকারী ও তাদের প্রশিক্ষকেরা উপস্থিত ছিলেন। উপস্থিত প্রশিক্ষণকারীরা যোগ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে যোগাসন তুলে ধরেন দর্শকদের সামনে। আজকের অনুষ্ঠানের শুরুতেই বিশিষ্ট অতিথিদের বরণ করে নেওয়া হয়। এরপর যোগ দিবস নিয়ে বিশিষ্ট ব্যক্তিরা বক্তব্য রাখেন। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তথ্য সম্প্রচার আধিকারিক প্রেম শেরপা সহ আরো অনেক অতিথিবৃন্দ।
আচ্ছা, আজকে হচ্ছে দশম আন্তর্জাতিক যোগ দিবস। আমরা এই যোগ দিবস আজকে সারা ভারতবর্ষে পালিত হবে। শুধু ভারতবর্ষ না, এটা গোটা বিশ্বতে পালিত হচ্ছে। আজকে আমরা জলপাইগুড়ি আদর্শ ব্যায়ামাগারের যে আছে এখানে, তাদের সাথে যৌথ উদ্যোগে আমরা আজকে যোগাসন এক শিবির রাখেছি। তো এখানে ছোট ছোট বাচ্চা দিয়ে নিয়ে একে যুবক যুবতীরা, মানে বয়স্ক লোকরা এখানে অংশগ্রহণ করছে। বিশেষ করে আমরা এ বার্তা দিতে চাইছি যে আজকে এ যে প্রচণ্ড মানে মানুষের ব্যস্ততার মধ্যে যে আমাদের যোগাসনটা অত্যন্ত জরুরি। কেন যোগাসন এমন একটা জিনিস আমরা যেখানে তেখানে করতে পারবি, এর জন্যে কোনো খরচ করতে হয় না, টাকা বড় অ্যামাউন্টে কোনো টাকা খরচ করতে হয় না। আমরা যেখানে তেখানে অল্প জায়গা পেলে আমরা ওখানে বসে যোগাসন করতে পারবো। বিশেষ করে ছোটো ছোটো বাচ্চাদেরকে আমরা এই ব্যাপারে ওদেরকে সজাগ করতে চাইছি, কেন আমাদের শিশুরা হচ্ছে দেশের ভবিষ্যৎ। এই যোগাসন বিশেষ করে শিশুরা, ছোটো ছোটো ছাত্রছাত্রীদের জন্য আমরা উদ্দেশ্য করে আজকে এই যোগাসন আমরা আয়োজন করেছি এখানে।
व्यायाम किया यहाँ पे, yoga किया और मेडिटेशन भी किया, बहुत अच्छा लगा करके।
यहाँ हमको यहाँ पे हो गया 7-8 साल हो गया करते हुए। शरीर के ऊपर है, अपना शरीर के लिए करते हैं। करने से मेरा शरीर भी ठीक रहता है और अपना फैमिली को भी हम देख सकते हैं। मेरा शरीर ठीक रहेगा तभी तो अपना फैमिली को देखेंगे। बहुत अच्छा लग रहा है।
আজকে আমাদের যোগা ডে সম্পন্ন হলো, 10তম যোগা ডে আদর্শ ব্যায়ামাগারের তরফ আর ব্রডকাস্টিং ডিপার্টমেন্টের তরফ থেকে। এবং যোগা ডে এবার 2014 থেকে যেরকম চলে এসছে, সে প্রতিবারের ন্যায় এবারও আমাদের যোগা ডে সম্পন্ন করা হলো। আমাদের 100-র উপরে পার্টিসিপেন্ট ছিল। আমাদের তো খুবই ভালো লেগেছে। আমার সবই আমার স্টুডেন্ট, তাছাড়াও বিভিন্ন স্কুল থেকে এসেছিলেন যারা, তারাও করলেন।